আবারও বিতর্কের শিরোনামে শিলচরের পারিজাত হোটেল কাম রেস্টুরেন্ট। হোটেলের দুই মহিলা কর্মীর রেষারেষি এবং মোবাইল চুরিকে কেন্দ্র করে হোটেল চত্বরে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি। হোটেলের স্পা রুমে নিয়ম বহির্ভূত কর্মকাণ্ডের অভিযোগ। হোটেলের বিভিন্ন সামগ্রী এবং গাড়িতে ভাঙচুর হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ছুটে আসতে বাধ্য হয় সদর পুলিশ।
পারিজাত আজকে একটা মোবাইল চুরি হয়েছে, ঠিক আছে? হ্যাঁ। পাঁচজনের উপরে ইলজাম লাগাইছে। ইলজাম লাগাইয়া 15,000 টাকার মোবাইল, লাখ টাকা মানুষের উপরে তুমি পেনাল্টি লাগাইছো, ঠিক আছে? আজকে তোমার যে ডিগ্রি কাজ করে টাকা দেয়, তুমি হেরে খুব বজে বজে রাখো।
মানে কাজ করে?
এখানে হচ্ছে স্পা চলে, সব রুমে ওখানে স্পা চলে।
মালিক কে?
মালিক জেপি দাস।
জেপি দাস।
ঠিক আছে, আমরা রিসেপশনে কাজ করাম, তুমি আমরা টাকা দাও না, তারা তুমি টাকা দাও। অন্য একটা মেয়েরে রাখছো, আজকে মেয়ের লগে আমরা মারপিট হয়েছে, তুমি আমরা ফ্যামিলি ঢুকাইছো, থানা পুলিশ ঢুকাইছো, আমরা তো আর মেরে হ্যাঁ, ইলিগাল কাজ হয়, আপনারা এখানে ঢুকো গিয়া দেখবা রুমে আছে।
মানে কেন ইলিগাল কাজ হয়নি?
স্পাটা কয় বছর থেকে চলে?
এটা কইতে পারি না, আমি নতুন আই ঢুকছি।
ফের বিতর্কের কেন্দ্রবিন্দুতে নাম জড়ালো শিলচরের পারিজাত হোটেল কাম রেস্টুরেন্টের। বৃহস্পতিবার সন্ধ্যারাতে হোটেলের দুই মহিলা কর্মীর মধ্যে রেষারেষি নিয়ে গোটা হোটেল চত্বরে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। বিভিন্ন অভিযোগ উঠেছে পারিজাত হোটেল কাম রেস্টুরেন্টের বিরুদ্ধে। জানা গেছে, ঘটনার সূত্রপাত মোবাইল চুরিকে কেন্দ্র করে। হোটেলের রিসেপশনিস্ট শর্মিলা দাস জানিয়েছেন যে হোটেলের টেবিলে রাখা একটি মোবাইল চুরি করতে গিয়ে নাকি কয়েকজন যুবতী ধরা পড়ে। আর বিষয়টি হোটেল মালিক ডক্টর জেপি দাসের নজরে আসার পর যুবতীরা ক্ষুব্ধ হয়ে রিসেপশনিস্টকে বেধড়ক মারপিট করে এবং হোটেলের বিভিন্ন সামগ্রী এবং এই হোটেলের মালিক তথা ডাক্তার জেপি দাসের গাড়িতেও ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ উঠেছে। রিসেপশনিস্ট শর্মিলা দাস আরও জানিয়েছেন, এই ঘটনায় জড়িত ন্যান্সি, নন্দিনী, সুস্মিতা, পায়েল এবং রিয়া নামের যুবতীরা দীর্ঘদিন ধরে হোটেলের স্পার কাজে জড়িত ছিলেন। শুরু থেকেই তাদের শর্মিলার সঙ্গে সম্পর্ক ভালো ছিল না। মোবাইল চুরির ঘটনাটি সিসি ক্যামেরায় ধরা পড়ায় মালিককে জানানো হয় এবং ঘটনাটি সেখান থেকেই ছড়িয়ে পড়ে। এদিকে পারিজাত হোটেল কাম রেস্টুরেন্টের স্বত্বাধিকারী ডক্টর জেপি দাস জানিয়েছেন, হোটেলের রিসেপশনিস্ট খাবার খেতে যাওয়ার সময় কয়েকজন যুবতী টেবিলে রাখা হোটেলের একটি মোবাইল ফোন চুরি করার চেষ্টা করে। আর বিষয়টি রিসেপশনিস্টের নজরে আসার পর পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অন্যদিকে অভিযুক্ত যুবতীরা দাবি করছে, হোটেলে মোবাইল চুরি নিয়ে পাঁচজনকে জরিমানা করা হয়েছে। যদিও চুরি হওয়া মোবাইলটির দাম মাত্র 15,000 টাকা। হোটেলের কর্মীদের বেতন সময় মতো না দেওয়া এবং স্পা রুমে অনৈতিক কর্মকাণ্ড চালানোরও অভিযোগ করেছেন তারা। এই ঘটনার পর পারিজাত হোটেল কাম রেস্টুরেন্ট নিয়ে শহর জুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। হোটেল কাম রেস্টুরেন্টের কর্মকাণ্ড নিয়ে রীতিমতো প্রশ্ন উঠছে জনমনে।
হয়েছে, চুরি তো করেছে। ওরা তো ভেবেছে ওদেরকে কেউ ধরতে পারবে না, কিন্তু আমি বলেছি তোমরাই চুরি করেছো। তো এটা নিয়ে একটা কনভারসেশন হয়েছে। তারপর সিসি ক্যামেরাতে আমি দেখে সবকিছু ঠিকঠাক করা হলো, দেখলাম যে ওরাই ফাইন লাগিয়েছে, কারণ এত মানে মোবাইল নিয়ে ওরা আমাকে ফাঁসাতে চেয়েছে, কারণ আমি ওদের সঙ্গে মানে ওরা আমাকে মানে কোনো রকম সহ্য করতে পারে না, এটা প্রথম দিন থেকেই প্রবলেম চলছে। তাই।
আর সন্ধ্যার সময় কি হয়েছে?
সন্ধ্যার সময় যে ফাইনটা লাগালো, তো ফাইনটা ওরা কোথা থেকে ভরবে, তার জন্য আমাকে মানে মারপিট, পিছন দিকে এসে ধরেছে।
মারপিট করছে?
হ্যাঁ।
আর ভাঙচুর কারা করছে?
ওরাই ভাঙচুর করেছে।
কি কি ভাঙছে?
এই যে সামনের গ্লাসগুলো ভাঙলো।
ওরা কারা?
ওরা এখানে স্টাফ।
নাম জানতে পারো? বলতে পারো?
হ্যাঁ, হ্যাঁ।
বলো।
ন্যান্সি, নন্দিনী, সুস্মিতা, পায়েল, রিয়া।
তারা কতদিন থেকে এখানে আছে?
এখানে ওরা অনেক দিন থেকে আছে। আমি তো 1 month and, ধরে নিন 1 month and 10 days.
তারা কি করে এখানে?
এখানে ওদের আলাদা পোস্ট আছে।
কি পোস্টে আছে, কাম করে?
ওরা এখানে আছে অ্যাকচুয়ালি, কি বলে, বডি ম্যাসাজ, স্পা।
স্পা চলছে।
হ্যাঁ।
তো স্পাটার নাম কি?
জেনো হেলথ স্পা। লেখা তো আছে।
আর আপনার এটার নাম কি?
আমাদের এটা পারিজাত hotel and restaurant. Therapist actually ওরা।
আপনার বাড়ি কোথায়?
চেঙ্কুর রোড।
বয়স কত আপনার?
23।
আচ্ছা দিদিভাই, একটা কথা জানতে, আপনার নামটা?
শর্মিলা দাস।
আচ্ছা শর্মিলা, যে কথাটা বলতে চাইছিলাম, কটার সময় ঘটনাটা শুরু হলো এবং প্রথম থেকে কি হয়েছে, পুরো মুদ্রা বিষয়টা একটু।
আমি আপনাকে বলি, ওরা তো অ্যাকচুয়ালি থেরাপিস্ট না?
হ্যাঁ।
তো ওদের একটা টাইমিং আছে যে এই টাইমে ওরা একজন পাবে, তারপরে একজন পাবে, তারপর সিরিয়াল বলতে পারবে যেটা। তো কাস্টমার যদি না আসে, আমি কীরকম দেবো? এরকম একটা হয়েছে কনভারসেশন। তো আমি বলছি, তোমরা বসো, কাস্টমার আসলেই তো আমি একজন পর একজন দেবো। এখানে তো আমি দুশ্মনী করতে আসিনি, একজন পর একজন। আমি হলাম গিয়ে রিসেপশনিস্ট, তো আমার আন্ডারেই ওরা ধরুন করছে, তো আমি একজনকে দিলে তারপর আরেকজনকে দেবো, এরকম করে। তো ওদের মনে হচ্ছে যে আমি ওদেরকে ইচ্ছে করে দিচ্ছি, এরকমটা ঘটনা নেই। স্যার নিজেও দেখছেন, সবাই দেখছেন যে এরকম কাস্টমার আসলে তো আমি দিয়ে দেবো। কারো হচ্ছে গিয়ে মানে এখানে যে পেমেন্ট আছে, পেমেন্টে বসছে না। কারো হচ্ছে গিয়ে যে না, এরকম আপনারা দেখাচ্ছেন না কেন থেরাপিস্টকে, এটা সেটা, তো এরকম করে হচ্ছে না কাস্টমার, তো আমি দিতে পারছি না। বাকি হোটেলের যেগুলো আছে, রেস্টুরেন্টে যে বসে টেবিলে আছে, সবগুলো আমি নিচ্ছি, পেমেন্ট নিচ্ছি, সবাইকে আমি সার্ভিস প্রোভাইড করছি। আমার আন্ডারে যারা যারা আছে ওদেরকে আমি বলছি এটা এটা এরকম কাস্টমার এসেছে, তোমরা রুম দেখাও, এরকম এরকম করে রুম সেল করছি। আর রেস্টুরেন্টে যারা বসছেন ওদেরকে আমি খাওয়ার সার্ভিস দিচ্ছি।
রুম মানে?
রুম আমাদের আছে তো, hotel and restaurant না, হোটেলের যারা গেস্ট আছে আমাদের বাইরে থেকে, ত্রিপুরা থেকে আসে, অনেক জায়গা থেকে।
আর রেস্টুরেন্টে আসলে?
বসেন, বসে যে ইয়েটা আছে, আমাদের খাবার আছে তো রেস্টুরেন্ট।
মানে,
রুম পাওয়া যায় না?
হ্যাঁ, আমাদের হোটেল না, পারিজাত hotel and restaurant লেখা আছে।
ওইটা মানে ইয়ে করতে হয় আর কি, যেমন ধরো, আমি যদি চাইলাম একজনকে, চলো আমার রুমে চলো, রুমে গিয়ে
না, না, এরকমটা কোনো নিয়ম নেই।
আচ্ছা।
আমাদের এখানে এরকমটা নিয়ম নেই, থেরাপিস্টকে দেখানো এগুলো নিয়ম নেই। যখন কাস্টমার পেমেন্ট করবে আমাদের রুলস অ্যান্ড কন্ডিশনের হিসাবে, তারপরে গিয়ে আমরা পাঠাবো। কেউ এরকম চুজ করা এটা সেটা এরকম নেই।
মানে বুঝছি না, ব্যাপারটা খুলে বলেন।
আমি যেটা আপনাকে বললাম, মনে করেন একজন আসলেন স্পায়ের জন্য, যেহেতু আমাদের একটা লাইসেন্স আছে, তো আসার পর আমরা বললাম এরকম আমাদের যেটা পেমেন্ট আছে রিসেপশনে, যেটা আমাদের পেমেন্ট বললাম। তারপর ওরা বললো যে আমরা কি আপনারা দেখান। তো এটা আমাদের নেই, আমরা দেখাই না থেরাপিস্টকে। আমরা আমাদের মতে যেটা আমাদের rules and regulation আছে ওইটা মেনে আমরা প্রোভাইড করি। তো এটাই। তো ওদের কি হয়েছে, ওদের আমার সঙ্গে মানে প্রবলেমটা হলো গিয়ে ওদের মনে হয় যে আমি ওদেরকে দিচ্ছি না।
দিচ্ছি না।
ঘটনাটা এরকমটা নয়। কাস্টমার যদি না আসে, ওদের যদি rules and regulation ভালো পছন্দ না হয়, তাহলে ওরা তো আসবে না। কেন এমনিতে এমনিতে টাকা ইনভেস্ট করবে, তাই না? এটা তো তার জন্য অনেক কাস্টমার ঘুরে যাচ্ছে, সেটা আমার স্যারও জানে, আমি বলেও দিয়েছি স্যারের মতো।
আমার রেস্টুরেন্টের যে রিসেপশনিস্ট, সে যখন খেতে গিয়েছে, খেতে যাওয়ার পরে তার যে কোম্পানির যে মোবাইল ফোন, যেটা দিয়ে বাইরে থেকে লোকজন ফোন করে আমাদের হোটেলে আসে, সেই ফোনটা এই টেবিলের উপরে ছিল। আর তিন চারজন মেয়ে মিলে এই ফোনটাকে ভীষণ মানে আজীব কায়দায় চুরি করেছে, সেগুলো হয়তো ভিডিও ফুটেজে আপনারা দেখতে পাবেন। চুরি করে এটা নিয়ে যায়। যেহেতু মোবাইল ফোনটা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, আর ওই বিভিন্ন অ্যাডভার্টাইজিং মিডিয়াতে এটার নাম আছে, নাম্বার আছে, এটা আমার খুব দরকারি হয়। ওদের আমি বারবার বলেছি, মোবাইল ফোনটা দিয়ে দাও তোমরা, আমি তোমাদেরকে কিছু করবো না, আর না দিলে তোমাদের অসুবিধা হবে। তো <clears throat> কেন ওই সুস্মিতা, শর্মিলা, মেয়েটার নাম শর্মিলা, কেন আমাকে বলল যে ওরা চুরি করেছে, এই জন্য ওরা ভীষণভাবে শর্মিলাকে মারধর করেছে। পুলিশ ওকে মেডিকেল করার জন্য নিয়ে গেছে। আর <clears throat> কি বলে, তারপরে এদেরকে আমি বলেছি, তোমরা চলে যাও, এরকম কাজ করা তোমাদের ঠিক হয় না, একে তো চুরি করেছো, তারপরে যে কমপ্লেন করেছে তাকে মারধর করেছো, এটা তো তোমাদের জন্য ঠিক হয় নাই। তো ওই জন্য বাইরে গিয়ে ক্রোধিত হয়ে ওরা ওই মানুষজন জমিয়ে ভাঙাভাঙি এসব করেছে।
আপনার রেস্টুরেন্টের?
আমাদের হোটেলের, এবং আমাদের অনেক ক্ষতি হয়েছে। আপনি দেখেছেন, আমার নতুন গাড়ি গত মাসে আমি কিনেছি, ওটার গ্লাস ভেঙে দিয়েছে, সামনের সব ইয়েও ভেঙে দিয়েছে, প্যানেল ট্যানেল, গ্লাস প্যানেল, ওটা আমার কম্পিউটার ভেঙে দিয়েছে।
আচ্ছা, ওরা কারা ছিল পাঁচ যারা?
ওরা আমাদেরই স্টাফ, আমাদেরই স্টাফ, যেহেতু এই কি বলে, এই চুরিতে ওই সুস্মিতা এদেরকে বলেছে, তোমরা কেন চুরি করলে, এটা ফিরিয়ে দাও, এই জন্য ডেসপারেটলি, একদম ডেসপারেট হয়ে কাজ করা করেছে।
আচ্ছা, ওরা এখানে কি করে স্যার?
ওরা এখানে বিভিন্ন রকম কাজ করে, কেউ কেউ আপনার